এই যে সুন্দর সুন্দর কিছু পার্লের নেকলেস দেখছো, 5000 টাকা স্টার্টিং প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রচুর ইয়ারিংয়ের কালেকশন সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। দেখো প্রচুর সুন্দর সুন্দর ইয়ারিংয়ের কালেকশন, ভীষণ সুন্দর একটি কালেকশন। দেখো 2 গ্রামে পেয়ে যাবে, মোটামুটি 1 গ্রাম 500 মিলি সামথিং, 500 মিলিতে আছে 11,000 টাকা বাজেট থাকলে 545 মিলি, 1 গ্রাম 300 মিলিতে। প্রচুর প্রচুর শাখার স্টক তোমাদের দেখাবো। 8 থেকে 8,500 টাকা 500 মিলি সামথিংয়ে লকেট পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। এইরকম মটর মটর করা আছে। 4 গ্রাম 630 মিলিতে এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছে 5,500 টাকার মধ্যে। এরকম ঝুমকো দেওয়া। এগুলো পুজো স্পেশাল অফার, তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ পুজো শেষ হয়ে গেলে এই স্টক আউট হয়ে যাবে। আর যখন অনলাইনে পাচ্ছ তখন নেবে নাই বা কেন, মাত্র 500 মিলি 400 মিলি থেকে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো 700 মিলিতে ইয়ারিং পাচ্ছ, 6 গ্রাম 630 মিলিতে এরকম একটা তোমরা কিন্তু চোকার চিক পেয়ে যাচ্ছ। মানে এগুলো অ্যাকচুয়ালি রিসলেট, কিন্তু তোমরা কিন্তু চোকারের মতো করে একটু বুদ্ধি করে পরলে পরতে পারো। সুন্দর শাখাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 970 মিলিতে, মোটামুটি 25,000 টাকায় কিন্তু এরকম একজোড়া তোমরা শাখা বাঁধানো। দেখো এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে 3 গ্রাম 700 মিলির মধ্যে। ওই যে বললাম চোকার বা রিসলেট যে কোনো টাইপেই তোমরা পরতে পারো। মাত্র 10,000 টাকার মধ্যে এরকম রিং পেয়ে যাবে। দেখো পেয়ে যাচ্ছ মোটামুটি 3-3.5 গ্রামের মধ্যে। বাজেটের জন্য যারা চোকার চিক পরতে পারোনি তাদের জন্য কিন্তু এটা সেরা কালেকশন হবে, কারণ এবার বাজেটের কথা ভুলে যাও। 5000 টাকা আছে তো নাকি, 5000 টাকা থাকলে কিন্তু এবার থেকে তোমরা পুঁথির ওপরে চোকার চিক পরতে পারবে। তোমরা কিন্তু 2-3 হাজার টাকায় শাড়ি নিয়ে নাও। দেখো তো 2-3 হাজার টাকায় গয়না যদি পেয়ে যাও আর একটু বেশি টাকা দিয়ে, তো সেটা কিন্তু সাশ্রয় হবে, গয়নাটা সারা জীবন পরতেও পারবে। তো এবার পুজোতে একটু 2-3 হাজার টাকা দামের শাড়ি না নিয়ে কম শাড়ি নিয়েও কিন্তু এরকম সুন্দর তোমরা কিছু পার্লের ওপরে নেকলেস নিয়ে নিতে পারো। তো চলো এবার তোমাদের কালেকশনগুলো দেখিয়ে দিই। এই যে সুন্দর সুন্দর কিছু পার্লের নেকলেস দেখছো, 5000 টাকা স্টার্টিং প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে। এরকম প্রচুর স্টক পেয়ে যাবে, শুধু ডিজাইনগুলো একবার দেখো। কুলো মোটিভের আছে প্রথমেরটা 700 মিলি সামথিংয়ে আছে, এর চেয়ে লাইট ওয়েটও আছে। আর তোমাদের কত ওয়েট আর বললাম না, মোটামুটি এগুলো কিন্তু মিডিলে শুধু একটা সোনার পাত পাবে, কোনো কোনোটা সাইডে এরকম পাত পাবে সোনার, কোনো কোনোটা কিন্তু এমনি নর্মাল ডিজাইন পাবে। ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই লাইট ওয়েটে। কোনোটা অবশ্য 1 গ্রামে আছে, কিন্তু মোটামুটি 700 মিলি 500 মিলি থেকে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের পালা, তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। মাত্র 670 মিলিতে অপূর্ব সুন্দর এই কালেকশানটা, এত সুন্দর ফুল মোটিভের করা আছে, পাত করা আছে, তোমাদের পছন্দ হবে আর নিতেই হবে। দেখো যেহেতু এত লাইট ওয়েটে চোকার চিক পাচ্ছ, যারা এতদিন নিতে পারোনি তারা কিন্তু এবার নিয়ে নিতে পারো। যারা গিফট করতে চাও মাত্র 5, 6, 7 হাজার টাকা বাজেটের মধ্যে বিয়ে বাড়িতে খুব কাছের কাউকে, তো তারা কিন্তু এই সুন্দর কালেকশানগুলো এবার আরতি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো।
স্টক দেখানো বাকি আছে, কারণ কালেকশান তো প্রচুর আছে, তোমাদের বললামই। মাত্র 400 মিলি থেকে পেয়ে যাবে। দেখো 5000 টাকা স্টার্টিং প্রাইস থেকে এই সুন্দর চোকার চিকগুলো পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু মিডিলে শুধু একটা করে ডিজাইন পাচ্ছ, এগুলো কিন্তু পুঁতির ওপরে চোকারের কালেকশন। তো এইরকম টাইপের ফুল করা পাচ্ছ। তোমাদের বাজেট মাত্র মাত্র 5000 টাকা হলে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো নিয়ে নিতে পারো। আমি বলবো এগুলো পুজো স্পেশাল অফার, তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ পুজো শেষ হয়ে গেলে এই স্টক আউট হয়ে যাবে। আর যখন অনলাইনে পাচ্ছ তখন নেবে নাই বা কেন, মাত্র 500 মিলি 400 মিলি থেকে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নাও, প্রতিটা কালেকশানের স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করো। প্রচুর ইয়ারিংয়ের কালেকশান সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। দেখো প্রচুর সুন্দর সুন্দর ইয়ারিংয়ের কালেকশান, তো কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এইরকম বাউটি টাইপের দিয়ে শুরু করছি দেখানো। দেখো এরকম বাউটি টাইপের ম্যাট ফিনিশের ওপরে দুর্দান্ত সুন্দর ডিজাইন করা আছে। 2 গ্রামে চলে আসবে এই বাউটি রিং। এগুলো কিন্তু একটু আগে ভীষণ চলতো, একদম সাবেকি টাইপের ডিজাইন, আর সেগুলোই কিন্তু এখন ঘুরে ফিরে এসছে। ভীষণ সুন্দর একটি কালেকশন। দেখো 2 গ্রামে পেয়ে যাবে, মোটামুটি 20-22 হাজার টাকা বাজেটে কিন্তু এরকম একটা বাউটি তোমরা পেয়ে যাচ্ছ। যেহেতু প্রচুর কালেকশন তাই আমি এক ঝলক করেই দেখিয়ে দিই। এইরকম দেখো তোমরা বলেই দিলাম এটা 13,000 টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। রিং দেখো কি ভীষণ সুন্দর রিং, রিংয়ের মধ্যেও কিন্তু এরকম মানে বেশ ছিলাপাতের ডিজাইন করা আছে, একদম ছিলে কাটা ছিলে কাটা ডিজাইন করা। 2 গ্রাম 290 মিলিতে মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা 24,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। একটা ছোট বাউটি দেখাচ্ছি, ছোট সাইজ, কারণ এখানে তোমরা প্রত্যেকের সাইজে পেয়ে যাবে। যাদের বড় মুখ একটু বড় বাউটি ভালো লাগবে, একটু ছোট মুখ হলে ছোট, তো সেই টাইপের তোমরা নিতে পারো। 1 গ্রাম 500 মিলি সামথিংয়ে মোটামুটি কিন্তু 16 থেকে 17 হাজার টাকা এই বাউটিটা চলে আসবে। একটা দেখো তোমাদের লকেট দেখাচ্ছি, এরকম ওং লকেট, ভীষণ সুন্দর, মানে নতুন এসছে, এগুলো কিন্তু এখনও সাজানোও হয়নি এই কালেকশানগুলো, বুঝতেই পারছো, মানে টাচও পড়েনি হাতের, এত সুন্দর। 1 গ্রাম 500 মিলি সামথিংয়ে আছে, মোটামুটি কিন্তু 16,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি সুন্দর দুলটা পেয়ে যাবে। আর এইরকম রেগুলার ইউজ করার রিং, এই রিং কিন্তু ভীষণ সুন্দর, মানে কানে এত হালকা রিং, ছোট বড় সবাই পরে থাকতে পারো। মাত্র 900 মিলি সামথিং থেকে রিং পেয়ে যাচ্ছে, মোটামুটি 11,000 টাকায় এরকম রিং চলে আসবে। দেখো এই রিংটাও মোটামুটি 11,000 টাকার মধ্যে চলে আসছে। একটা লকেট দেখাচ্ছি, ডলফিন লকেট, একদম কম ওয়েট, এত সুন্দর একটা লেজের কাছে আবার সুন্দর এরকম পাতার ঝুলপিও আছে। দেখো সরি 545 মিলি এই সুন্দর লকেটটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি 5,500 টাকার মধ্যে। আর একটা রিং দেখাচ্ছি, রিংয়ের নিচে এরকম সুন্দর বল দিয়ে ঝুমকো করা আছে। দেখো এরকম সুন্দর বল দিয়ে ঝুমকো করা আছে, 1 গ্রাম 300 মিলি সামথিংয়ে 14,500 টাকায় মোটামুটি এই সুন্দর একটা রিং পেয়ে যাবে। এরকম ঝুমকো দেওয়া বেবিদের সুন্দর রিং, মানে বেবি বড় সবাই পরতে পারো। আরও একটা ওং টাইপের লকেট দেখাচ্ছি, ওংটা যেহেতু ভীষণ শুভ, তো ওং ডিজাইনটা কিন্তু অনেকেই পছন্দ করো, তো এইরকম ওং ডিজাইনের 2-3 রকমের তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 1 গ্রাম 90 মিলিতে পাবে এই কালেকশানটা, 11,500 থেকে 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো এরকম স্বস্তিক তোমরা লকেট পেয়ে যাচ্ছ, স্বস্তিক ডিজাইনের লকেট এটা। তোমরা কিন্তু ম্যাচিং করে স্বস্তিক ইয়াররিংও নিতে পারো। 500 মিলি সামথিংয়ে লকেট পেয়ে যাচ্ছ, 6000 টাকায় সুন্দর লকেটটা কিন্তু চলে আসবে। 700 মিলির ইয়াররিং দেখো, এই ইয়াররিংটা যে কেউ পরতে পারো, মানে এই ইয়াররিংটা যে কোনো ড্রেসের সাথে ভালো মানাবে। দেখো 700 মিলিতে ইয়াররিং পাচ্ছ, 8,500 থেকে 9,000 টাকার মধ্যে এরকম একটা সুন্দর ইয়াররিং চলে আসবে। আর এইরকম দুল পেয়ে যাবে তোমরা, দেখো এরকম দুল, এইরকম দুল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, মানে 1 গ্রাম 800 মিলি সামথিংয়ে কিন্তু এই দুলটা চলে আসছে। তো এরকম দুল মোটামুটি 20,000 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এরকম প্রচুর কিছু দুলের কালেকশান আমি রেখেছি দেখো, যেগুলো তোমাদের বাজেট মোটামুটি 20,000 টাকা 22,000 টাকা হলে কিন্তু এরকম দুল পেয়ে যাচ্ছ। দেখো এরকম মিনাকারি দুল পাচ্ছ, যারা মনে করছো মিনাকারি নেবে না তারা নর্মাল দুলও নিতে পারো। 1 গ্রাম 200 মিলিতে এরকম একটা প্রজাপতি মোটিভের কান পাশা নিতে পারো। কান পাশার মধ্যে কিন্তু এরকম সুন্দর নিচে ঝুল করা আছে, দেখো ভীষণ সুন্দর, কতটা কি বোঝাতে পারছি দেখো। 1 গ্রাম 200 মিলি সামথিংয়ে 13-14 হাজার টাকা এরকম কিন্তু তোমরা সুন্দর কিছু দুল পেয়ে যাচ্ছ বা এরকম কান পাশা পেয়ে যাচ্ছ। 700 মিলিতে আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ নতুন কালেকশান, একদম ভীষণ সুন্দর, দেখো একদম নিজস্ব চিন্তাভাবনায় যেন বানানো হয়েছে। এইরকম গোল করা কান পাশা, যারা কান পাশা পড়তে চাও লাইট ওয়েটের মধ্যে তাদের জন্য কালেকশানটা হবে। দেখো ওয়েট আছে কিন্তু মাত্র 700 মিলি সামথিং, মানে 8,500, 8 থেকে 8,500 টাকার মধ্যেই সুন্দর একটা তোমরা কিন্তু কান পাশা টাইপের ইয়াররিং নিতে পারো। বেলকুড়ি তো সবসময় পছন্দ করো, যেহেতু এগুলো রেগুলার ইউজ করা যায়, কানেও ভীষণ ফ্লেক্সিবল। তো বেলকুড়ির এরকম ডিজাইন পাচ্ছ 1 গ্রাম 800 মিলিতে, মোটামুটি কিন্তু 20-21 হাজার টাকা এরকম বেলকুড়ি পেয়ে যাচ্ছ। এবার একটু ভ্যারাইটিস দেখিয়ে দিই, দেখো 15,000 টাকা এরকম বেলকুড়ি পেয়ে যাবে, যেগুলো আমরা সবসময় অনেক আগেই পরে থাকতাম। তো এখন তো অনেক ডিজাইন বেরিয়েছে, তো একটু ডিজাইন নিতে গেলে একটু বাজেট বেশি পড়ে যাবে, কিন্তু মোটামুটি 15,000 টাকা এরকম সিম্পল বেলকুড়ি পেয়ে যাবে তোমরা। এই একটা কালেকশান দেখাচ্ছি, দেখো 4 গ্রামের মধ্যে একটু বড়, একটু ইউনিক, দেখো 4 গ্রামে পেয়ে যাবে। মোটামুটি এই কালেকশানগুলো কিন্তু 45,000 টাকায় চলে আসবে। আর এইরকম তোমাদের তো বললামই, এরকম প্রচুর প্রচুর স্টক আছে দুলের মধ্যে। তো এই দুলগুলো কিন্তু মোটামুটি 20,000 টাকার মধ্যে চলে আসবে। এবার কোনটা তোমাদের পছন্দ তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। মাত্র 10,000 টাকার মধ্যে এরকম রিং পেয়ে যাবে, দেখো তা আবার রিংয়ের নিচে কিন্তু পাতা টাইপ করা আছে। আর একটা ছোট্ট বেলকুড়ি দেখাচ্ছি, একদম ছোট্ট ডিজাইন করা আছে, ওয়েট আছে কিন্তু 1 গ্রাম 100 মিলি সামথিংয়ে এরকম দেখো। এটা কিন্তু বড়রাও পড়তে পারো, বেবিদের না, লাইট ওয়েট বলে 13-14 হাজার টাকার মধ্যে এরকম বেলকুড়ি টাইপের কানের পেয়ে যাবে। আর এরকম রিং তো তোমাদের বলেছি 9-10 হাজার টাকার মধ্যে এরকম রিং পেয়ে যাবে। রিংয়ের প্রচুর ভ্যারাইটিস আছে।
আর এইরকম তোমাদের একটা দেখো কাস্টিংয়ের লকেট দেখাচ্ছি। কাস্টিংয়ের লকেট যারা মনে করছো যে রেগুলার রাফ ইউজ করবে, এরকম কাস্টিংয়ের লকেট নিতে পারো। ওং লকেট আছে, 2 গ্রামের মধ্যে আছে, কাস্টিংয়ের মধ্যে একটু ভারী করে তৈরি করা যাতে তোমরা রোজ ইউজ করতে পারো। তো 20,000 টাকা এরকম লকেট পেয়ে যাবে। তো এরকম প্রচুর প্রচুর কালেকশন আরতি জুয়েলার্সে আছে। তো তোমাদের আমি বেশ কয়েকটা দেখিয়ে দিলাম, তো আরও দেখতে হলে অবশ্যই এখানে ভিজিট করো। 800 মিলিতে এরকম একটা পেন্ডেন্ট পেয়ে যাবে, যে কোনো এক করা টার্সেল চেনের সাথে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো ভীষণ সুন্দর মানাবে। 1 গ্রাম 300 মিলি সামথিংয়ে এরকম একটা নতুন যে বেরিয়েছে দেখো, এরকম প্রজাপতি টাইপের রিংগুলো। আর এইটা কিন্তু আছে এরকম সুন্দর আংটা দেওয়া, বুঝতেই পারছো, এরকম কিন্তু আংটা দেওয়া আছে বেলকুড়ি টাইপের। তো এগুলো কিন্তু গুজি না, তো যারা গুজি পড়তে চাইছো না তাদের জন্য একটা সুন্দর কালেকশন হবে। এই সুন্দর কালেকশনটা মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 1 গ্রাম 300 মিলিতে, অ্যাপ্রক্সিমেট 14,000 টাকা বাজেটে এরকম একটা সুন্দর কিন্তু তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ। লেজার কাটিংয়ের শাখা দেখাচ্ছি, 1 গ্রামেরও কমে জোড়া চলে আসবে। শাখার কোয়ালিটি যথেষ্ট ভালো, রেগুলার শাখাগুলো কিন্তু ইউজ করতে পারবে। দেখো শাখার শব্দই বলে দিচ্ছে কতটা সুন্দর। এই সুন্দর কালেকশানগুলো তোমরা অল ওভার ইন্ডিয়া বাড়িতে বসে তোমরা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবে। 900 মিলিতে আছে, 11,000 টাকা বাজেট থাকলে এইরকম পাতের শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। মাত্র 990 মিলিতে পাতের শাখা পেয়ে যাবে। এইরকম সরু পাতের শাখা, শাখার ডিজাইনটা খুব সুন্দর, দেখো এরকম কাটা কাটা ডিজাইন আছে। 900 মিলি সামথিংয়ে 11,000 টাকার মধ্যে কিন্তু এরকম আরও একটি শাখা বাঁধানো তোমরা আরতি জুয়েলার্সে পেয়ে যাবে। প্রথমে তোমাদের পাতের শাখাগুলো দেখাচ্ছি। পাতের উপরে শাখার ভ্যারাইটিস আলাদা। এই শাখাটা দেখো গোল গোল টাইপের ডিজাইন করা আছে, এইরকম পাত করা আছে চওড়া, 3 গ্রাম 50 মিলিতে পাবে। মোটামুটি 33,000 টাকায় কিন্তু এরকম এক জোড়া তোমরা শাখা বাঁধানো নিয়ে নিতে পারো। যাদের বাজেট একটু বেশি এবং বিয়ের জন্য চাইছো তারা এরকম ময়ূর পাটানের শাখা নিতে পারো। পাত আর ময়ূরের সংমিশ্রণে ভীষণ সুন্দর শাখা, জোড়া তোমরা পেয়ে যাচ্ছ 5 গ্রাম 980 মিলি। 6 গ্রামের শাখা মোটামুটি 63,000 টাকা সামথিংয়ে অ্যাপ্রক্সিমেট এই সুন্দর কালেকশানগুলো চলে আসবে। আজকের গোল্ড প্রাইস চলছে কিন্তু 93,800 টাকা সামথিং। তো আজকের প্রাইসে এই সুন্দর কালেকশানগুলোর ওয়েট আমি তোমাদের বলছি। 3 গ্রাম 900 মিলিতে পেয়ে যাবে এই শাখাটি, মোটামুটি 4 গ্রামই, তার মানে এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা 42 থেকে 43,000 টাকার মধ্যে পেয়ে যাবে। তো আমি তোমাদের মোটামুটি এক ঝলক দেখিয়ে দিই প্রত্যেকটা কালেকশান, কারণ হিউজ পরিমাণে কালেকশান আছে, শাখা পলা সব কিছুর। তো এই কালেকশানটা 5 গ্রামে চলে আসবে, মোটামুটি 53,000 টাকা বাজেটে কিন্তু এরকম সুন্দর এক জোড়া তোমরা শাখা বাঁধানো পেয়ে যাবে। আর যারা মনে করছো রাজকোটের শাখা নিতে চাও, রাজকোটের শাখা এখনও পাওয়া যায়। তো রাজকোটের শাখা মোটামুটি কিন্তু 5,500 টাকা 6,000 টাকা থেকে স্টার্টিং প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা শাখা বাঁধানো দেখাচ্ছি, এটা লাইট ওয়েটের মধ্যে আছে, 2 গ্রাম 800 মিলিতে, 2 গ্রাম 830 মিলি। দেখো এটা মোটামুটি 22 মাপের আছে। যদি ছোট হাতের মাপ হয় তারা খুব অসুবিধায় পড়ে যাও, তো তোমরা তোমাদের এখানে কিন্তু 24-22 হাতের মাপের শাখাও অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর সবচাইতে বড় সুবিধা, তোমরা এগুলো বাড়িতে বসে কিন্তু অল ওভার ইন্ডিয়া তোমরা কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। 100 কিলোমিটারের ভেতরে বাড়ি হলে তোমরা কিন্তু এগুলো এক দিনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। প্রচুর প্রচুর শাখার স্টক তোমাদের দেখাবো, সারা দিন দেখালেও শেষ হবে না এত সুন্দর শাখা স্টক। এবার একটু ভারীর মধ্যে দেখাচ্ছি, যত সুন্দর তোমরা একটু সোনার মধ্যে নেবে তত কিন্তু ডিজাইন এখানে ভ্যারাইটিস পেয়ে যাবে। মটর মুখ করা আছে, পুরোটা কিন্তু কাভার করা আছে পাত দিয়ে, বুঝতেই পারছো। এই সুন্দর শাখা বাঁধানোটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 6 গ্রাম 920 মিলিতে পেয়ে যাচ্ছ এই কালেকশানটা। 72 থেকে 73 হাজার টাকার মধ্যে এরকম একটা কিন্তু একদম হাই কাভারেজের শাখা বাঁধানো নিয়ে নিতে পারো। নেক্সট দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে শাখা বাঁধানো, একদম 22 সাইজ। যেহেতু আমার সাইজের পাওয়াই যায় না, তো দেখো সাইজে হলে একটু তোমাদের পরে দেখানোর চেষ্টা করি। ভীষণ সুন্দর, থাক আর পরছি না। দেখো ভীষণ সুন্দর, এইরকম মটর মটর করা আছে, বুঝতেই পারছো, এরকম মটর মুখ করা আছে আর এরকম কিন্তু পাত করা আছে। একদম নতুনত্ব একটা কালেকশন, 2 গ্রাম 860 মিলিতে পেয়ে যাবে। 30,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা সুন্দর শাখা বাঁধানো পেয়ে যাবে। তোমাদের সবসময় বলি, তোমাদের প্রত্যেকের হাতের মাপের কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। ছোট মাপ হলে সুন্দর ডিজাইন কাটা যায় না, কিন্তু এখানে তোমরা কিন্তু ডিজাইন এবং হাতের সাইজ সব কিছুই পেয়ে যাবে। এই কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি 3-3.5 গ্রামের মধ্যে। নেক্সট দেখাচ্ছি, দেখো এরকম একটা শাখা বাঁধানো, এরকম পাত আছে, এরকম পাতা আছে, 3 গ্রাম 700 মিলিতে পেয়ে যাবে। এরকম প্যাচ প্যাচ টাইপের পাত আছে, অ্যাপ্রক্সিমেট কিন্তু 39,000 টাকা বাজেটে এই সুন্দর কালেকশানটা চলে আসবে। মাছ মোটিভ, মাছও আমাদের ভীষণ শুভ বাঙালিদের, এখন বিয়ে পারপাসেও মাছ খুব শুভ বলা হয় মাছকে। দেখো 4 গ্রাম 630 মিলিতে এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ তোমরা। অ্যাপ্রক্সিমেট কিন্তু 48,000 টাকার মধ্যে এই সুন্দর একটা মাছ মোটিভের তোমরা শাখা বাঁধানো পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি, দেখো পাতের মধ্যে ডিজাইন, পাতের মধ্যে এরকম কিন্তু বেশ একদম ক্রস ক্রস টাইপের ডিজাইন পাচ্ছ, দারুণ সুন্দর কালেকশন, ইউনিক কালেকশন। 3 গ্রাম 650 মিলিতে, 3 গ্রাম 650 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ কালেকশানটি অ্যাপ্রক্সিমেট 38,000 টাকা বাজেটে। নেক্সট দেখাচ্ছি, দেখো একটা সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর, 4 গ্রাম 90 মিলি। এইরকম পাতের মধ্যে সোনার কাজটা দেখো কতটা ঝলমলে, কতটা সুন্দর পাচ্ছ। 4 গ্রামে পেয়ে যাচ্ছ তোমরা 42,000 টাকা বাজেটে এরকম একজোড়া শাখার কালেকশন আরতি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো। দেখাচ্ছি একটা চোকার চিকের কালেকশন, দেখো এইরকম একটা চোকার চিক, এরকম নেকলেসও দেখিয়েছি তোমাদের। 6 গ্রাম 630 মিলিতে এরকম একটা তোমরা কিন্তু চোকার চিক পেয়ে যাচ্ছ, 6 গ্রাম 630 মিলি, মোটামুটি কিন্তু 67,000 টাকা এরকম একটা চোকার চিক তোমরা আরতি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো। একদম লাইট ওয়েটের কয়েকটা কালেকশন দেখাই তোমাদের। দেখো এই প্রথম কালেকশনটা 3 গ্রাম 300 মিলিতে আছে। এই কালেকশনটা আমি নিজে বলি, এগুলো কিন্তু তোমরা চোকারের মতো করেও পরতে পারো টার্সেল দিয়ে, বা তোমরা কিন্তু রিসলেটের মতো করেও পরতে পারো। 3 গ্রামে মোটামুটি তোমাদের 32,000 টাকা বাজেটে এই কালেকশনটা চলে আসবে। আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই জিনিসগুলো এতটাই সুন্দর না, মানে এগুলো অ্যাকচুয়ালি রিসলেট, কিন্তু তোমরা কিন্তু চোকারের মতো করে একটু বুদ্ধি করে পরলে পরতে পারো। দেখো এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে 3 গ্রাম 700 মিলির মধ্যে। 3 গ্রাম 700 মিলিতে 40,000 টাকা বাজেটে এরকম একটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ।
5 গ্রামে একটা কালেকশন দেখাবো তোমাদের। দেখো, 5 গ্রামের মধ্যে পেয়ে যাবে, ওই যে বললাম চোকার বা রিসলেট যে কোনো টাইপেই তোমরা পড়তে পারো। 55,000 টাকা বাজেটে এরকম একটা কালেকশন চলে আসবে। 3 গ্রামের মধ্যে আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখো 3 গ্রামের মধ্যে এরকম একটা রিসলেট তোমরা পেয়ে যাবে। আর সবচেয়ে ভালো কথা, এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেও নিয়ে নিতে পারো। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। কীভাবে অনলাইন প্রসেস হয় তোমাদের কিন্তু বলে দেওয়া হবে। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যদি এখান থেকে আরও নতুন নতুন কালেকশন দেখতে চাও তবে তোমাদের কী পছন্দ সেটাও আমাকে জানিও। তো পরবর্তীতে চেষ্টা করবো তোমাদের পছন্দ মতো প্রচুর কালেকশন দেখানো। তো চলো আজকের মতো এইটুকুই থাকলো, সবাই ভালো থাকো।